দেহটা পুড়ছে না, কিন্তু কেন পুড়ছে না জানিস?
ও ঠাকুমা, এক কাপ গরম গরম চা দাও দেখি।
বসো বসো, ঠান্ডাটা ভালোই পড়েছে বাপ। খাও খাও, একটু চা খেয়ে গরম হও দেখি।
আরে তোমার এখানে কি শুধু চায়ের লোভে আসি গো? আসি তোমার নিত্য নতুন গল্পের লোভে। তা এই কুয়াশা মাখা ভোরে একটা ছোট্ট গল্প হবে নাকি ঠাকুমা?
গল্প? গল্প তো আমার ঝুলিতে নেই বাপ, যা আছে সব সারা জীবনের অভিজ্ঞতার ফসল, বুঝলে কি না? গল্প যদি শুনতেই চাও, আমার এক পাড়াতুতো দাদার গল্প আজ বলতে পারি। সে এক অদ্ভুত অভিজ্ঞতা। আমি তখন বয়স হবে ৮ কি ৯, তখন তার কাছে এই গল্প আমি শুনেছিলাম। শুনে তোমাদের কি বলবো বাছা, আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিল। এমনটাও হয়? হ্যাঁ, এখনো আমার এই বয়সেও সে কথা অক্ষরে অক্ষরে মনে আছে। সে দাদা আমার ডাক্তার ছিল। শুনতে যদি চাও, সকালের চাটা খেতে খেতে সে গল্প তোমাদের শোনাতে পারি বাপ ধন।
তা শোনাও না তোমার সেই দাদার ঘটনা।
তবে হ্যাঁ, সে ঘটনা আমার দাদার নয়, বুঝলে কি না? এই ঘটনা হলো সেই দাদার কাকার ছেলেকে কেন্দ্র করে। দাদার ভাষাতেই তোমাদের সেই অদ্ভুত কাহিনী এখন বলবো। তার জবানবন্দিতে সে কাহিনী শোনো তবে।
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
বিকেল পেরিয়ে গেছে, অথচ সন্ধে হয়নি। আমি সবে 4 নম্বর রোগী দেখা শেষ করেছি। ঠিক তখনই পাশে রাখা ল্যান্ডফোনটা বেজে উঠল। হ্যাঁ ছোট কাকা, বলো।
মন্তুর অবস্থা খুব একটা ভালো নয়, মনে হচ্ছে এই রাতটুকু আর কাটবে না। তুই তাড়াতাড়ি চলে আয় বুঝলি।
বক্তব্য শেষ, হয়তো আর কিছু বলারও নেই। মান্তু ছোট কাকার একমাত্র ছেলে, আমার চেয়ে ঢের ছোট, সবে কলেজে উঠেছে। মাস তিনেক আগে ঘটনার সূত্রপাত। সকালবেলা ছোট কাকার ফোন, প্রায় কাঁদতে কাঁদতে, ভালো করে কথা বলতে পারছিল না। অনেক কষ্টে বুঝতে পারলাম হঠাৎ মান্তুর শরীরের ডান দিকের কিছুটা প্যারালাইজড হয়ে গেছে, কথাও বলতে পারছে না। তখনই রওনা দিয়েছিলাম ছোট কাকার বাড়ির দিকে। ছোট কাকা থাকে বর্ধমানের পাল্লা রোড স্টেশন থেকে ওই 4-5 কিলোমিটার দূরের একটা গ্রামে। ওটাই আমাদের আদি বাড়ি। চাষবাস ছিল আমাদের পরিবারের জীবিকা। বাবা ছিলেন খুব মেধাবী, ম্যাট্রিকে খুব ভালো রেজাল্ট করে শহরে পড়তে চলে এসেছিলেন। স্কলারশিপের টাকায় এবং টিউশন করে জীবনে প্রতিষ্ঠিত হন। গ্রামে জমি জমা, বাড়ি, কোনো কিছুর ভাগ নেননি। আমার বড় কাকা খুব কম বয়সে মারা যান। গ্রামের সবকিছু ছোট কাকার দায়িত্বেই আছে। আমাদের গ্রামের নাম বকুলপুর। কলকাতা থেকে প্রায় 95 কিলোমিটার, ঘন্টা 2-2.5 দূরত্ব। তাই মান্তুকে আমি গাড়িতে তুলে সোজা পৌঁছেছিলাম বাঙুর ইনস্টিটিউট অফ নিউরোলজি। ওখানকার ডাক্তার সুবোধ সামন্তর কাছে। উনি আমাদের পড়িয়েছিলেন। ব্রেন সার্জন হিসেবে উনি বিশ্ববিখ্যাত। স্যার আমাকে দেখে দিব্যি চিনতে পারলেন, ধৈর্য ধরে সব শুনলেন, মান্তুকে পরীক্ষাও করলেন। তারপর আমায় আড়ালে ডেকে বললেন,
শোন, কেসটা ব্রেন টিউমার এবং ম্যালিগনেন্ট, বাঁচবে না। কেন কাটাছেড়া করবি? বাড়ি নিয়ে যা। আর মাস তিনেক বাঁচবে ম্যাক্সিমাম। সার্জারি করলেই বা কি, আর না করলেই বা কি।
আমার শরীরের মধ্যে দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। স্যারকে অবিশ্বাস করার উপায় নেই। তবু মরিয়া হয়ে বললাম, স্যার সিটি স্ক্যান, এমআরআই কিছু তো করলেন না, এখনই তো শিওর হচ্ছেন কি করে? স্যার হাসলেন, বললেন,
ওরে, তোকে কি করে বোঝাবো বল দেখি। আমি যতদিন ডাক্তারি করছি তোর বয়স তত নয়। একটা বাচ্চা ছেলে, তার সম্পর্কে এমন করে এমন করে কথা বলতে আমার ভালো লাগছে না রে।
আমি স্যারের হাত চেপে ধরলাম, বললাম, স্যার আপনার পায়ে পড়ি, একটা চেষ্টা অন্তত করুন প্লিজ।
তুই বলছিস যখন তখন ঠিক আছে, কিন্তু আশা খুবই কম।
মান্তু ভর্তি হয়ে গেল। আমি রোজ যেতাম। একদিন চুপি চুপি জিজ্ঞেস করলাম, কিরে বিরিয়ানি খাবি? অসুস্থ ছেলেটা চোখে মুখে অদ্ভুত এক ঝিলিক খেলে গেল। আনিয়ে দিলাম। নিজে তো খেতে পারে না, আমিই খাইয়ে দিলাম। খুব তৃপ্তি করে খেলো ছেলেটা। দিন পাঁচেক পর অপারেশন। স্যার জিজ্ঞেস করেছিলেন আমি ওটিতে থাকবো কিনা। আমি না বলে দিলাম। আর ব্রেন সার্জারির আমি কি বা বুঝবো? আমি তো এই বছর পাঁচেক আগে এমবিবিএস পাশ করা একজন জেনারেল ফিজিশিয়ান। সকাল বিকেল মিলিয়ে 60-70টা রোগী দেখি। সিজন চেঞ্জের সময় সংখ্যাটা 100 ছাড়িয়ে যায়। রোগী বলতে সেই জ্বর, পেট খারাপ, নয়তো দাঁত অথবা চুলকুনি, বড়জোর প্রেশার বা সুগার। রোজগার অবশ্য ভালোই হয়, গাড়িও কিনে ফেলেছি। আর কিছু টাকা জমিয়ে এমডি করার ইচ্ছে আছে। স্যার বললেন,
তবে জিজ্ঞেস করিস না কেমন সার্জারি হলো। যদি ঘন্টা আটেকের সার্জারি করতে পারি তাহলে বুঝবি কিছু করতে পারলাম।
কোথায় কি? ঘন্টা চারেক পরই স্যার ওটি থেকে বেরিয়ে এসে নিজেই আমাকে ডেকে পাঠালেন। দুদিকে মাথা নাড়ছিলেন, বললেন,
কিছুই করতে পারলাম না। গোটা ব্রেনটাকে তো আর উপড়ে ফেলতে পারে না। ক্যান্সার ছড়িয়ে গেছে। ওই যা বলেছিলাম, বড়জোর মাস তিনেক।
স্যারের কথা 16 আনা ফলে গেল। 3 মাস পুরো হতে আর দিন চারেক বাকি। তার মধ্যেই ছোট কাকার এই ফোন। আমি আমার কম্পাউন্ডার রূপেনকে ডেকে বললাম, খুব জরুরি কেস ছাড়া বাকিদের ফিরে যেতে বলো কেমন? আমায় এক্ষুনি বর্ধমান বেরিয়ে যেতে হবে।
তা হলেও নয় নয় করে আরো জনা 10-15 রোগী দেখতে হলো। চেম্বার শেষ করে একবার বাড়ি ঘুরে যখন বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিলাম তখন 7টা বেজে গেছে। পৌঁছে দেখলাম মান্তুর তখন অ্যাকিউট গাস্পিং হচ্ছে, বাংলায় যার মানে নাভিশ্বাস উঠেছে। রাত 11:30 নাগাদ মান্তুর সব জ্বালা জুড়িয়ে গেল। নিকট আত্মীয় বলে আমি আর ডেথ সার্টিফিকেট লিখলাম না, স্থানীয় এক ডাক্তারবাবু এসে লিখে দিলেন। সবকিছু গুছিয়ে যখন শ্মশানের উদ্দেশ্যে বেরোনো হলো তখন রাত প্রায় 2টো। শ্মশানটা অবশ্য কাছেই, ছোট কাকার বাড়ি থেকে ওই মিনিট দশেকের হাঁটা পথ। গ্রামের শ্মশান চারপাশ ঘন অন্ধকারে ডুবে আছে। গোটা দুয়েক পেট্রোম্যাক্স আনা হয়েছে, তবে তাতে ওই মিশ কালো অন্ধকার দূর হয়নি। পৌঁছানোর একটু পরেই সামনে এলেন রক্তাম্বর এক জটাধারী সন্ন্যাসী, কালীবাবা। ইনি নাকি বিরাট সাধু, লোকে বলে সিদ্ধ পুরুষ। এই শ্মশানে বহু বছর ধরে আছেন। শ্মশান বন্ধুদের একজন তাড়াতাড়ি দুটো দেশি মদের বোতল, কিছু চাল, ডাল, আলু তার হাতে তুলে দিল। শ্মশান ভৈরবীর প্রণামী। কাঠ সাজিয়ে সবকিছু ঠিকঠাক করে যখন পিণ্ডদানের মুখাগ্নির সময় এলো, তখন ছোট কাকা আমাকে বলল,
আমাকে এই যন্ত্রণা থেকে রেহাই দে। যা কিছু করার তুই কর।
যদিও এইসব ধর্মীয় আচার আচরণে আমার বিশ্বাস নেই, তবুও যারা বিশ্বাস করে তাদের বিশ্বাসে আঘাত করা আমার নীতিবিরুদ্ধ। তাই নিঃশব্দে সবকিছু করলাম। কালীবাবা মন্ত্রপাঠ করালেন। চিতা জ্বলে উঠল। চিতা থেকে কিছুটা দূরে বসেছিলাম। মনের ভেতরটা যেন হু হু করছে। কাছেই বিধ্বস্ত ছোট কাকা বসে আছে। যারা চিতা তদারকি করছিল তাদের মধ্যে কেমন যেন একটা গুঞ্জন উঠল। ওরা অন্য দু একজনকে ডাকল। তারা গিয়ে বাঁশ দিয়ে খোঁচাখুচি করল। চিতাটা ঘিরে একটা জটলা শুরু হলো। আমিও এগিয়ে গেলাম। ভারী অবাক হলাম। মিনিট 15 ধরে চিতাটা জ্বলছে, কিন্তু দেহ এখনো একেবারে অবিকৃত।
অবাক হয়ে ভাবছি কি করণীয়। শ্মশান যাত্রীদের দু একজন বলল পুরনো টায়ার জোগাড় করে আনার কথা, তাতে নাকি দেহ পুড়তে সুবিধে হয়। এমন সময় এক শ্মশান যাত্রী আমাকে বলল, কালীবাবা আপনাকে ডাকছেন। এই ঝামেলার মধ্যে আবার অকারণ ডাক কেন? বিরক্তিতে মন ভরে গেল। ধারণা করলাম নিঘাত লোকটা কিছু টাকা পয়সা চাইবে, তবু এগিয়ে গেলাম। একটা ছোট্ট বাঁধানো জায়গা, সেখানে তারা মায়ের মূর্তি, মাথার উপরে ছাদ, আর তার কাছেই কালীবাবার ঝুপড়ি। তিন দিক ঘেরা, মাথায় ছাউনি, কিন্তু কোনো দরজা নেই। ঘরে একটা লণ্ঠন জ্বলছে। ঘরের কোণে একটা আসন আর তার সামনে একটা কঙ্কালের মাথা, ত্রিশূল মাটিতে গাঁথা। বেশ হাসি পেল। ডাক্তারি পড়তে গিয়ে বহু মৃতদেহ আর কঙ্কাল নিয়ে ঘাঁটাঘাঁটি করতে হয়েছে, সুতরাং ওই একটা মাথা আমার মধ্যে কোনো ভাবান্তর তৈরি করল না। কালীবাবা আসনে বসেছিলেন, সামনে বোতল আর গ্লাস রাখা, দিব্যি কারণ সেবা চলছে। আমার মনের মধ্যে নীরব অশ্রদ্ধা ফুটে উঠল। এরা হলো সমাজের পরজীবী, মানুষের অন্ধবিশ্বাসকে হাতিয়ার করে এরা জীবন ধারণ করে। বিরক্তি লাগছিল। বললাম, আমায় ডাকছিলেন?
বস। ডাক্তার মানুষ, মাটিতে বসলে জাত যাবে।
কথা না বাড়িয়ে বক্রোক্তি হজম করে বসে পড়লাম। আমি যে ডাক্তার সে খবরটা নিশ্চয়ই কোনো শ্মশান যাত্রী সরবরাহ করেছে, কিন্তু এদের এই তুই তোকারি করে কথা বলা আমার ভীষণ বিরক্তি লাগে। ইচ্ছে করছিল আমিও একে তুই করে বলি। মনে মনে এও ভাবলাম, ক টাকা চাই বলো না বাপু, সম্ভবের মধ্যে হলে নির্বিবাদে ফেলে দেব। কালীবাবা সশব্দে হাসলেন, বললেন,
<laughs> চিন্তা নেই রে, তোকে টাকা পয়সার জন্য ডাকিনি।
অবাকই হলাম, লোকটা বোধহয় থট রিডিং জানে। কালীবাবা গ্লাসে চুমুক দিয়ে বললেন,
দেহটা পুড়ছে না, কিন্তু কেন পুড়ছে না জানিস?
আমি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালাম। কালীবাবা বললেন,
না, এমনি বললে তোর যুক্তিবাদী মন কিছুতেই মানবে না। তোকে এমন কয়েকটা কথা বলি যেটা বললে তোর বিশ্বাস হবে। যেমন ধর, আর শেষ যে রোগীটা দেখেছিস তিনি তারিণীবাবু, মস্ত প্রমোটার, কিন্তু মাস ছয়েক আগে হার্টে বাইপাস অপারেশন হয়ে গেছে। এখনো বুকে মাঝে মাঝেই খুব ব্যথা করে।
তুই বলেছিস এরকম ব্যথা একটু থাকবে, ওটা সহ্য করতে হবে। তারপরে ধর ধুলাগড় পেরিয়ে একটা ধাবায় বসে তুই রুটি আর চিকেন কষা খেয়েছিস। মনে মনে ভাবছিলিস কে জানে কখন কি জুটবে, তার চেয়ে পেটটা ভর্তি করে নেওয়াই ভালো। কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিতে দেরি করেছিল বলে একটু রাগও দেখিয়েছিস। কি বিশ্বাস হলো? কালীবাবা ফালতু বুজরুক নয়?
বেশ অবাক হলাম, এসব এর পক্ষে কি করে জানা সম্ভব? আমার পেছনে গোয়েন্দা লাগিয়েছে নাকি?
না না, এগুলো কেউ তোকে ফলো করে জানতে পারে, অথবা তোর সাগরেদ রূপেনের সঙ্গে আমার গোপন আতাত থাকতে পারে। বরং এটা বলি, আসার সময় তুই একটা নীল রঙের ব্যাগে দু চারটে জামা কাপড় নিয়ে এসেছিস, চান করে পরতে হবে। ব্যাগটা তোর ডিকিতেই রাখা আছে। তারপর গতকাল রাতে তুই হ্যারিসনের বই থেকে মন দিয়ে ডায়াবেটিসের চিকিৎসা সম্পর্কে পড়েছিলি। বইটা অবশ্য তোর কেনা নয়, একজন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের থেকে আদায় করেছিস। ওদের অ্যান্টিবায়োটিক তুই নিয়মিত প্রেসক্রিপশন করিস। কি এবার একটু একটু বিশ্বাস হচ্ছে?
এবার আমার কেমন ভয় ভয় করতে লাগলো। আমার বিজ্ঞানের পড়াশোনা, ডাক্তারি বিদ্যা, যুক্তিবাদী মন সব যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। একটু বিস্ময় নিয়ে কালীবাবার দিকে তাকাই। কালীবাবা আবার বলেন,
শোন, দু একজন করে একবার তোর কাকার বাড়িতে যা। চান না করে তো বাড়িতে ঢুকতে পারবি না। যাকে হোক বলবি মান্তুর ঘরে আলমারির একদম ওপরের তাকে জামা কাপড়ের পিছনে একটা অ্যালুমিনিয়ামের বাক্স লুকানো আছে, সেটা এনে দিতে। ওটা আমার কাছে নিয়ে আয়। ওর ভিতর মান্তুকে লেখা একটা মেয়ের অনেকগুলো চিঠি আছে। মান্তু চায় না ওগুলো কারোর হাতে পড়ুক, কেউ যেন ওই বাক্স না খোলে। তুইও খুলবি না, যা।
এই বলে কালীবাবা দু একজন শ্মশান যাত্রীকে ডাকেন। তারা এগিয়ে আসতে বললেন,
একে একবার ওর কাকার বাড়ি নিয়ে যা, ও একটা জিনিস আনতে যাবে, সেটা আনলে তবেই দেহ পুড়বে, তাই আর জোগাড় করে লাভ নেই।
ফস করে মুখ দিয়ে বেরিয়ে গেল, এরকম আবার হয় নাকি?
নিজের চোখেই তো দেখছিস হচ্ছে। একটা বাচ্চা ছেলেকে অকালে এই সুন্দর পৃথিবীটা ছেড়ে বিদায় নিতে হচ্ছে, তার কষ্ট হবে না?
তার তো আর কোনো চাহিদা নেই, শুধু একান্ত গোপন কয়েকটা চিঠি ফেলে রেখে যেতে চাইছে না সে। সে চাইছে না মেয়েটার নাম কোনো দিন কারোর সামনে আসুক। এই ছেলেটা কিছু পেল না কয়েকটা ভালোবাসার চিঠি ছাড়া। সে এত সহজে শেষ হয়ে যাবে কি করে? হ্যাঁ, আর দেরি করিস নে, যা বলছি শোন।
আমি নিঃশব্দে কালীবাবার সব আদেশ পালন করি। সবকিছু সেরে ফিরে আসতে প্রায় আধ ঘন্টা লাগে। একবার চিতার কাছে যাই। দেহ তখন অবিকৃত। বাক্সটা নিয়ে কালীবাবার কাছে যাই। কালীবাবা বাক্সটা খুলে এক তাড়া চিঠি বের করেন। নিজের হাতে সেগুলো নিয়ে চিতার কাছে যান। গোছাভর্তি চিঠিগুলো চিতার আগুনে ফেলে দেন। নিমিষে কাগজের তারা জ্বলে ওঠে। তারপর কালীবাবা মাথা তুলে অদৃশ্য কার দিকে চেয়ে যেন বলেন,
কি এইবার শান্তি তো?
ওর মুখে এক অদ্ভুত হাসি ফুটে ওঠে। বেশ কয়েক মিনিট ওখানেই দাঁড়িয়ে থাকি। অবাক হয়ে দেখি দেহ পুড়তে শুরু করেছে। কিছুটা দূরে সরে যাই। কালীবাবা দেখলাম তার ঝুপড়ির দিকে হাঁটতে শুরু করেছেন। ওদিকে তখন পূব আকাশ লাল হয়ে উঠেছে। একদিকে শ্মশান, অন্যদিকে জীবন। একদিকে যুক্তি, বাস্তব, বিশ্বাস, অন্যদিকে প্রত্যক্ষদ্রষ্ট এই আশ্চর্য ব্যাখ্যাহীন ঘটনা আমাকে অদ্ভুত এক সন্ধি মুহূর্তে দাঁড় করিয়ে দেয়।
কি হে, মেরে গেলে যে, কেমন লাগলো গল্পটা বলো।
গল্পটা বেশ ভালো, কিন্তু সামান্য কিছু চিঠির জন্য মানুষের আত্মা মুক্তি পায় না, এ কথা ঠিক মেনে নেওয়া যায় না ঠাকুমা।
তোমরা সব ছেলে মানুষ, তাই আজকালকার ছেলে পুলে কার মন যে কোথায় বাঁধা থাকে তোমরা বুঝবে কি করে বাছা।
তা বটে। চলো আজ তাহলে উঠি, আবার আসবো কিন্তু ঠাকুমা, তোমার স্পেশাল চায়ের লোভে আর গল্প শোনার তাগিদে। <laughs>
বেঁচে থাকো, বেঁচে থাকো, ভালো থাকো সকলে।
তোমাদের প্রিয় রবিবারের গল্প এখন থেকে এক cup golpo, যেখানে ঠাকুমার চায়ের আসরে জমবে গল্প। প্রতি সপ্তাহে নিত্য নতুন নানান স্বাদের গল্প নিয়ে ঠাকুমা হাজির হয়ে যাবে। আজ আমরা নিয়ে এসেছিলাম ঠাকুমার মুখ থেকেই কালী বাবার গল্প। গল্পটি নেওয়া হয়েছে একটি পুরনো পত্রিকা থেকে। আজকের গল্পে কণ্ঠশিল্পী হিসেবে আমরা পাচ্ছি শুভদীপ, রাহুল, ঋজু, সৌম্য ও ঠাকুমা আমি বিপাশা। তাহলে চলে আসবো আবার আগামী সপ্তাহে নতুন একটি গল্প নিয়ে। তোমরা ঠাকুমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করবে তো?